নবীদেরকে 38টা গালি দিছে। গালির আপনারা ডরান কেন? আমি এগুলো মাইন্ডে করি না। ঠাসায় গালি, একজনে দিতেছে 2 বস্তা চাইল, আপনি নিতেছেন না। মোল্লা নাজিম ভাই যে বলছে কত কোটি গালি যে আমার দেয়, আমি এগুলা দেখি আর ফেরেশতারা এগুলা জবাব দেয়। আমি অনলাইনে তার নেকগুলা নিয়ে আসি। এটা আল্লাহ ভালোবাসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদা সংসদ অধিবেশন কল করছে, 10টা গালি সংসদে আইন পাশ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার জন্য। যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে জান্নাতের ঘ্রাণ আসে। কত স্মার্ট কথা, উতি তুমি জাওয়ামিল কালিম, স্ট্যান্ডার্ড কথা, পৃথিবীর আর কোন নবীকে আল্লাহ দেয় নাই। ওনারে পর্যন্ত 10টা গালি দেয়, পাগল, মাথা খারাপ, মজনু, নজর লাগছে। আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ ওনারে কো আজি ইতানাবিল হক আমান্তা মিনাল লাইবিন। ইব্রাহিম কমেডি করো, হ্যাঁ তুমি কমেডি হুজুর, তুমি কি সত্য দিন নিয়ে এসেছো নাকি কমেডি করো? আব্বা অনেক টেকনিক জানে, শুধু সুরে সুরে মরছো না, স্টাইল ওয়াজ করে না, ফাঁকে ফুঁকে একটু কমেডি কিভাবে করে। খোদা সব জয় বাংলা করি, বড় খোদা রাখি দিছে, এটার গোলায় চাইনিজ কুরেল হকি স্টিক, রামদা, বোম্বে স্টিক সব রাখি দিছে। বলে বলছে কুমিল্লা টাউন হল মেলাতে যাও, মেলা যায় রে ঠেলা খায় রে। উনি কান্তিরফাট থেকে চলে আসছে, মন ভালো নাই, এমনি সাকিব। এরপরে মূর্তির অবস্থা শেষ, ধরছে ওনাকে, তুমি না টাউন হল ঈদগাহ ময়দানে মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতে, ইব্রাহিম তুমি এ ঘটনাটা ঘটাইছো। কইন্না নিলে এটা কি বলেন? কনা এগুলা বলিও না, তুমি করছো তুমি, আর আমারে কেন সন্দেহ করতেছেন? ঘটনা কি খুলে বলেন, অবস্থা কি মন্দিরের? সব 300-400 খোদা শেষ, বড় খোদা যেটা আছে এটার গলাতে চাইনিজ কুরেল হকি স্টিক সব রেডি আছে। কত তাইলে হয়তো রাত সাক্ষী বাবা, আমাকে তোমরা কেন ডিস্টার্ব করো? না ঘটনা তুমি খেলাইতে পারো। না খোদা তো সব দেখতেছে। তোমার মাথা ঠিক আছে ইব্রাহিম? তুমি নাকি বলে আল্লাহর নবী। জড় পদার্থ কিভাবে আরেক জড় পদার্থ খোদারে মারে? তাহলে জড় পদার্থের যারা ইবাদত করে এগুলো তো বেকুব কমিটির পুরা স্ট্যান্ডিং মহাসচিব। আব্বা এমন ভাবে ওয়াজ হান্দাইয়া দেয়, এই জন্য ওই বিশ্বের সবচেয়ে সেরা গালি, সর্বনিকৃষ্ট গালিটা দিছে, আজি ইতানবিল হক আমান্তা মিনাল লাইবিন। ইব্রাহিম তুমি এগুলো করার জন্য আসছো, কমেডি করো, তুমি কমেডি হুজুর। এইভাবে পৃথিবীর গ্রাফিক্স পেপার, এই পৃথিবীর মেডিকেল সায়েন্সের প্র্যাকটিক্যালি ক্লাস আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে এসেছেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বিহি এ রব্বিহি রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। কুমিল্লা মেডিকেল কলেজের রোগী কাঁদে, সিজার করে, ও আল্লাহ দেখিবার মনে চায় কিভাবে পোস্টমর্টম করেন, মৃতরে কিভাবে জীবিত বানান, জীবিতরে কিভাবে আপনি মৃত করেন। আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? আব্বা আসলে এই সিস্টেম লেকচার পছন্দ করে। আমার আব্বা, আপনার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনাকে আব্বা করতে কি মজা লাগে? আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজা লাগে আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা কইতে। আর 16 ডিসেম্বরে যে আব্বা লোড আনলোড হয়, I hate you মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম, কথা বলেন বাঘের মতো হুঙ্কার দেন, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম। এসব ডিসেম্বরে ডিসেম্বরে আব্বা, আমি তাকে প্রশ্ন করি না যার আব্বা ঠিক নাই, কথা ঠিক কিনা? আব্বা যদি ডাকতে হয় ইব্রাহিম খলিলুল্লাহকে প্রাণ খুলে ডাকবেন। শোয়েব আলাইহিস সালামের কয়, মা নাফকাকু মা নাফকাহু ওয়া মা ইয়াকিদু ইয়াবিন, তুমি যে সমস্ত কথা বলো টেলিভিশনে তুমি তো একটা টকশো করতে পারো না। এই কথাটা মুসা কালিমুল্লাহরাও বলছে, তুমি যা বলো হয় না, কথাই তো ওয়ালা ইয়াকাদু ইয়াবিন, তুমি একটা বক্তৃতা দিতে চান না, তুমি আমি ফেরাউনের হেদায়েত করতে আসছো, হুজুরে নাকি বক্তৃতা দিতে জানো না। আমাদের ভুল ধরে যারা জমার খতিব, আল্লাহর টেলিভিশন সেন্টারে যিনি প্রতি সপ্তাহে বক্তৃতা দেয়, ওনারা কোন বাংলা বানানোর নিয়ম জানে না, প্রমিত বাংলা জানে না, এই জানে না, সেই জানে না। অথচ এই খতিবগুলোকে আল্লাহ আল্লাহ শানু নির্বাচিত করে এই মঞ্চে বসাইছে। আমিন। এইভাবে গালি কত আসবে? 38। আমার এই পর্যন্ত 6-7টা হয়েছে, গণিবাসী দেখলাম যে 7টা পর্যন্ত খাইছি গোল। আরো আমার গোল কয়টা আছে? আরো 31টা বাকি আছে। কথা বলেন, চিন্তা করবেন এগুলো নিয়ে কোনো টেনশন করবেন? আপনার কাজ হচ্ছে আল্লাহর কথাগুলো বলে যাওয়া, বলে যাওয়া। আপনারা না বললে আমার আল্লাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে প্রচারটা করবে? নিরবিচ্ছিন্নভাবে আপনারা বলতেই থাকুন, বলতেই থাকুন। নবীজি 13 বছর মক্কাল মুকাররমা ইসলাম প্রচার করেছে। আলোচ্য বিষয় ছিল আল্লাহ মানো জান্নাতে ঢোকো। মদিনা তৈয়বা 10 বছর ইসলাম প্রচার করেছেন। কয় বছর? 10 বছরের আলোচ্য বিষয় কুমিল্লা টাউন হল কিভাবে চলবে, কৃষি মেলা কিভাবে চলবে, তারপরে DC office, criminal law, civil court কিভাবে চলবে। আল্লাহ রসুলের 10 বছরে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, খাদ্য অধিদপ্তর, প্রতিরক্ষা, বিদ্যুৎ, জ্বালানি, গ্যাস, পরিবেশ ও জলবায়ু সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 বছরে শিখাই দিয়েছেন। তাইলে মক্কার 13, মদিনা তৈয়বার কত হয়? এ দুটোটা মিলি হইল কি মোহাম্মদুর 23 বছর মিলি।
রাসূল।
যদি আপনার মসজিদের সভাপতি হজরত মুসল্লিরা ওই মক্কা মদিনা তৈয়বার 10 বছর ওয়াজ যদি না শুনতে চায়, শুনলে যদি আপনাকে বলে হুজুর ধর্মের নামে রাজনীতি করে, বলার কিছুই নেই, তাকে আপনি মেসেজটা পৌঁছাবেন। যদি সে এটা না মানে তাহলে সে অর্ধেক মুসলমান, তার কলমা চেঞ্জ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মাদুর আর ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক, মুহাম্মদ রাসূলুল্লাহ অর্ধেক। উনি তো মদিনা তৈয়বার 10 বছর মানে না। এই মেসেজটা শুধু দিবেন আপনারা ওলামায়ে কেরাম, রবের সামনে একদিন দাঁড়াতে হবে। এই কথাটা শুধু মদিনা তৈয়বার 10 বছরের মেসেজ যারা দিছে তাদের কারো কল্যাণ নাই এই দুনিয়াতে। ইমাম, তারপরে এই আপনার সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, নেজামি সাহেব, সাইদি সাহেব, তামাম পৃথিবীতে যতগুলো লোক শহীদ হয়েছে বড় স্কলার, মদিনা তৈয়বার এই 10 বছরের কথা যারাই বলবে তাদের কল্লা থাকবে না। কল্লা দেওয়ার জন্য রেডি থাকেন। খালি মূর্খার কল্লা খাইয়েন না, গরুর কল্লা খাইয়েন না। যদি আল্লাহ আপনাকে I love you কয়, যদি মহব্বত লাগে, কল্লাটা নিয়ে যাবে। আমরা কল্লা দেওয়ার যা, তবে নবীর ওয়ারিশান আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।